যুদ্ধের মাঠে এখন আর শুধু কামান, রকেট আর ট্যাঙ্ক দিয়ে কিচ্ছু হয় না। আধুনিক যুদ্ধের নতুন নাম ইউএভি drone. না কোনো শব্দ, না কোনো পদচিহ্ন, শুধু নিস্তব্ধতার বুক চিরে আসে ধ্বংসের এক নিঃশব্দ দূত। আকাশে যখন ভেসে ওঠে আত্মঘাতী ড্রোনের ছায়া, তখন শত্রুর রক্ত যেন বরফ হয়ে যায়। ভারত, পাকিস্তান কিংবা বাংলাদেশ, তিন প্রতিবেশী এখন নিজেদের প্রস্তুত করছে এই নিঃশব্দ যুদ্ধে জয়ী হওয়ার জন্য। চালকহীন এই ড্রোনগুলো এখন শুধু নজরদারি নয়, হত্যা কৌশল, স্ট্র্যাটেজি আর মনস্তাত্ত্বিক ভয়ের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, কে এগিয়ে এই drone রেসে? ভারতের হাতে কত drone আছে? পাকিস্তানের প্রযুক্তি কতটা ধার করা? আর বাংলাদেশের পরিকল্পনা কতটা কার্যকর? আর এই ড্রোনগুলো ভবিষ্যতের যুদ্ধে কতটা ভয়ঙ্কর চেহারা নিতে পারে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সমস্তটা জানতে পারবো। কে কতটা প্রস্তুত, কে কার চেয়ে এগিয়ে, আর কে হতে চলেছে ভবিষ্যতের আকাশপথের নিয়ন্ত্রক। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। ভিডিওটা শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ সামনেই আসছে আরও ভয়ঙ্কর এবং বিশ্লেষণধর্মী মিলিটারি কন্টেন্ট, যাতে আপনার মিস না হয়, তাই সাথে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব ভারতের drone শক্তি আধুনিক যুদ্ধে কতটা নীরব ঘাতক। ভারত আজ আর শুধু ট্যাঙ্ক বা যুদ্ধবিমানেই সীমাবদ্ধ নয়, drone প্রযুক্তিতে গড়ে তুলছে এক বিধ্বংসী নিঃশব্দ বাহিনী। বর্তমানে ভারতীয় সেনার হাতে রয়েছে 1400 প্লাস মিলিটারি drone, যার মধ্যে 600-র উপরে নজরদারি এবং 800 প্লাস আক্রমণাত্মক ও মাল্টিরোল ইউএভি। কাশ্মীর থেকে লাদাখ পর্যন্ত পাহারায় আছে ইসরায়েলি হেরন সার্চার, যেগুলোর মাধ্যমে প্রতি বছর 1200-র প্লাস নজরদারি মিশন পরিচালিত হয়। দেশীয়ভাবে তৈরি হচ্ছে Rustom-2, যা 24 ঘন্টার বেশি সময় আকাশে থাকতে পারে, উঠতে পারে 35,000 ফুট উচ্চতায় এবং এর রেঞ্জ 250 কিলোমিটারের বেশি। যুক্তরাষ্ট্রের MQ-9B SeaGuardian, যার এক একটির মূল্য প্রায় 120 মিলিয়ন ডলার, টানা 36 ঘন্টা উড়ে থেকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। 2024 সালে ভারত 31টি drone কেনার চুক্তি করে, 15টি নৌবাহিনীর জন্য, 8টি বিমান বাহিনী এবং 8টি স্থল বাহিনীর হাতে যাচ্ছে। ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে ঘাতক স্টেলথ ইউসিএভি, র্যাডার অদৃশ্য, স্বয়ংক্রিয় ও হাই অ্যাটাক ক্যাপাবিলিটি সম্পন্ন এই drone 2026-এর মধ্যে পরিষেবায় চলে আসবে বলেই আশা করা হচ্ছে। একই সঙ্গে রয়েছে drone swarm programme, যেখানে 200 থেকে 500 drone একসঙ্গে আক্রমণে অংশ নিতে পারে, এক নিমেষে ধ্বংস করতে পারে শত্রুর ঘাঁটি, র্যাডার, ট্যাঙ্ক। এই বিপুল অগ্রগতির পেছনে ভারত 2025 সালের মধ্যেই $3 বিলিয়ন বেশি বাজেট বরাদ্দ করেছে এবং প্রতি বছর 25% হারে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। কারণ যুদ্ধ এখন আর শুধু অস্ত্রে নয়, এটা তথ্য, নিখুঁত প্রযুক্তি ও অদৃশ্য ঘাতকের লড়াই। আর এই লড়াইয়ে ভারত এখন এশিয়ার এক অপ্রতিরোধ্য drone শক্তি। এবার আসি পাকিস্তানের বিষয়। পাকিস্তানের drone প্রস্তুতি চীনের ছায়ায় এক নতুন হুমকি হয়ে উঠেছে। ভারতের মতোই পাকিস্তানও জানে আধুনিক যুদ্ধে ড্রোনই ভবিষ্যৎ। তাই তারা চীন ও তুরস্কের সহায়তায় দ্রুত সাজাচ্ছে নিজের drone বাহিনী। তবে এই প্রস্তুতি যতটা গর্জন ততটা নিজস্ব নয়। চীনের তৈরি Wing Loong II drone একটি শক্তিশালী কমব্যাট ইউএভি, যা দূর থেকে নির্ভুল স্ট্রাইক চালাতে পারে। পাকিস্তান এটিকে সীমান্তে সক্রিয়ভাবে ব্যবহার করছে। একই সঙ্গে আছে তুরস্কের বিখ্যাত Bayraktar TB2, যা আজারবাইজান ও ইউক্রেন যুদ্ধে ভয়ঙ্কর প্রমাণিত। এই দুই drone পাকিস্তানের স্ট্রাইক ক্যাপাবিলিটিকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তবে নজরদারির জন্য পাকিস্তান তৈরি করছে Burraq Drone, চীনা প্রযুক্তির ক্লোন, যা সীমিতভাবে মিসাইল ছুটতে সক্ষম। 2023 সালে পাকিস্তান অন্তত 7টি সীমান্ত সংঘর্ষে drone ব্যবহার করেছে, যার মধ্যে বেশিরভাগই বারাক এবং Wing Loong II। কিন্তু মূল সমস্যা হচ্ছে পাকিস্তানের 80%-এর বেশি drone প্রযুক্তি আমদানি নির্ভর। নিজেদের উদ্ভাবন বা প্রযুক্তিগত নিয়ন্ত্রণ প্রায় নেই বললেই চলে। এই পর্যন্ত পাকিস্তানের হাতে মোট 500-র বেশি মিলিটারি drone থাকলেও 2025 সাল পর্যন্ত তাদের বাজেট বরাদ্দ মাত্র 500 থেকে 600 মিলিয়ন ডলার, যেখানে ভারত খরচ করছে 3 বিলিয়ন ডলারের বেশি। শক্তি বাড়ছে ঠিকই, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে না পারলে সেই শক্তি বেশি দিন টিকে না। পাকিস্তানের drone যুদ্ধ এখনও শুরু হয়নি, কারণ নিজেদের হাতেই নেই তার রিমোট। এবার আসি আমাদের প্রতিবেশী বাংলাদেশের কথায়। বাংলাদেশের drone ভিশন এখন যুদ্ধ নয়, প্রস্তুতির মাটিতে ধীর পা। যদিও বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো যুদ্ধ লড়েনি, কোনো যুদ্ধের মুখোমুখি হয়নি তারা, তবুও ভবিষ্যতের অনিশ্চয়তা মাথায় রেখে তারা ধীরে ধীরে তৈরি করছে এক আধুনিক ও বুদ্ধিমত্তাপূর্ণ সামরিক কাঠামো। স্মার্ট আর্ম ফোর্স ভিশন 2030 এর অংশ হিসেবে drone প্রযুক্তিকে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব, যেখানে মূল লক্ষ্য আক্রমণ নয়, বরং সুরক্ষা ও নজরদারির আধুনিকীকরণ। চীন থেকে আনা drone CH-4 এবং Wing Loong drone, যা সীমান্তবর্তী এলাকা এবং উপকূল রেখায় নজরদারি কাজে ব্যবহার করা হচ্ছে। এগুলো প্রতিদিন প্রায় 8 থেকে 10 ঘন্টা আকাশে টিকে থাকতে পারে এবং বর্তমানে মিয়ানমার সীমান্ত, রোহিঙ্গা ক্যাম্প ও বঙ্গোপসাগরের উপর নিয়মিত ইউএভি টহল চালানো হচ্ছে। বাংলাদেশ শুধু চীনের উপর নির্ভর করছে না, সম্প্রতি তারা তুরস্ক, ইউরোপীয় ইউনিয়নের একাধিক কোম্পানির সঙ্গে ইউএভি প্রযুক্তি সংক্রান্ত চুক্তি করেছে। এই সব চুক্তির লক্ষ্য ভবিষ্যতে নিজস্ব drone নির্মাণ ও পরিচালনায় দক্ষতা অর্জন করা। সামরিক দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী তিনটিই আলাদা করে drone স্কোয়াড গঠন করেছে। পর্যায়ক্রমে চালানো হচ্ছে প্রশিক্ষণ কার্যক্রম এবং প্রযুক্তিগত গবেষণা। বর্তমানে বাংলাদেশে প্রায় 50 থেকে 60টি সামরিক ইউএভি সক্রিয় রয়েছে, যার প্রায় সবগুলোই নজরদারিমূলক কাজে ব্যবহৃত।
তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, এখনও পর্যন্ত বাংলাদেশ নিজেরা সম্পূর্ণ কমব্যাট ইউএভি তৈরি করতে পারেনি বা ব্যবহার শুরু করেনি। তবে তারা প্রযুক্তি শেখার পথে আর প্রশিক্ষিত জনবল গড়ে তোলার দিকে জোর দিচ্ছে। যুদ্ধের ময়দান এখন মাটিতে নয়, আকাশে। আর সেই আকাশ দখলের লড়াইয়ে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ নামিয়েছে তাদের নিজস্ব কিন্তু মারণ অস্ত্র drone. ভারত পুরোপুরি প্রস্তুত, দেশীয় প্রযুক্তিতে গড়া ঘাতক আমেরিকান MQ-9B আর DRDO হ্যালের যৌথ উদ্ভাবনে তারা তৈরি করছে একের পর এক শক্তিশালী ও স্বয়ংসম্পূর্ণ drone বাহিনী। নজরদারি, স্ট্রাইক, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সব খাতেই ভারতের নিয়ন্ত্রণ স্পষ্ট। অন্যদিকে পাকিস্তান ছুটছে আগ্রাসী ভঙ্গিতে। চীনের Wing Loong II আর তুরস্কের Bayraktar TB2 দিয়ে তারা আকাশে গর্জে উঠছে। কিন্তু সমস্যা একটাই, সবই ধার করা অস্ত্র, প্রযুক্তির নিয়ন্ত্রণ অন্যের হাতে। আর বাংলাদেশ যুদ্ধের মাঝখানে না থেকেও ভবিষ্যতের জন্য নিঃশব্দে প্রস্তুতি নিচ্ছে। স্মার্ট আর্ম ফোর্স ভিশন 2030 এর অধীনে তারা গড়ে তুলছে নজরদারি ও প্রতিরক্ষা স্কোয়াড, চীন, তুরস্ক ও ইউরোপের সহযোগিতায়। কমব্যাট ইউএভি এখনও না থাকলেও প্রশিক্ষণ ও প্রযুক্তি অর্জনে তারা এগিয়ে চলেছে। কারণ drone যুদ্ধ এখন আর ভবিষ্যতের কল্পকাহিনী নয়, এটা শুরু হয়ে গেছে নীরব কিন্তু অপ্রতিরোধ্যভাবে, যেখানে যুদ্ধবিমান নয়, র্যাডারে অদৃশ্য শত শত drone স্কোয়াডই হবে পরবর্তী যুদ্ধে সবচেয়ে বড় হুমকি। ভারত ইতিমধ্যেই নিজেদের আধিপত্য স্পষ্ট করেছে, পাকিস্তান লড়ছে প্রযুক্তির জন্য, আর বাংলাদেশ ধীরে ধীরে তৈরি করছে নিজের ভিত। কিন্তু ভাবুন একবার, যদি পরবর্তী যুদ্ধ হয় শুধু drone দিয়ে, যদি সেনা নয়, আকাশ থেকে পাঠানো রোবটই ঠিক করে দেয় কে বাঁচবে কে হারবে, সেই উত্তর ভবিষ্যতের হাতে। কিন্তু প্রস্তুতি শুরু করতে হবে আজ থেকেই, কারণ যুদ্ধ যেদিন আসবে আকাশে থাকবে শুধু drone, আর মাটিতে টিকে থাকবে সেই দেশ যে প্রস্তুত ছিল আগেই। বন্ধুরা, আপনার মতে এই drone যুদ্ধে কারা সবচেয়ে এগিয়ে, ভারত, পাকিস্তান না বাংলাদেশ? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।